নমস্কার। সূর্যপুত্র ছায়াগর্ভ শনি মহারাজকে আমার শতকোটি প্রণাম। ভাদর মাসে আমরা শনি মহারাজের পুজো শুরু করতে চলেছি, আপনারাও করতে চলেছেন। তার মধ্যে আমরা একটু শনিদেবের জন্ম বিবরণ নিয়ে একটু আপনাদের সামনে ছোট্ট একটি ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরছি। সূর্যপুত্র ছায়াগর্ভ শনিদেব, সূর্যদেবের দুইটি পত্নী, সংজ্ঞা আর ছায়া। প্রথম পত্নী সংজ্ঞা, তার পুত্র যম, যাকে আমরা ধর্মরাজ বলি, কন্যা যমুনা। এই ছেলে মেয়ে সংজ্ঞার সন্তান। সংজ্ঞা যখন সূর্যদেবের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে ব্যর্থ, সূর্যদেব জানেন অতি পাওয়ার, অতি গরম, উত্তেজিত, সেই সূত্রে সংজ্ঞা ওনার তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হওয়ার জন্যে উনি ওনার পিতা বিশ্বকর্মার কাছে গিয়ে অনুরোধ জানালেন যে আমার উপায় কি। সেই উপায় অনুপাতে ওনাকে বিধান দেওয়া হয় যে কোনো পর্বতে গিয়ে ঈশ্বরের সাধনা তপস্যা করার জন্যে। সংজ্ঞা দেবী সেই অনুপাতে তপস্যাতে পর্বতে তিনি আগমন করেন। এই মধ্যস্থলে সূর্যদেবের সঙ্গে একটু ছলনা করা হয়। ওনার ছায়া, ওনার হুবহুব একই ক্যাটাগরির নারী বিশ্বকর্মার প্রচেষ্টায় ছায়ারূপে সংজ্ঞাকে রেডি করা হয়। এই ছায়া সূর্যের সঙ্গে দৈনন্দিন জীবনযাপন শুরু করেন। এই চলাকালীন ওনাদের মধ্যে এক মিলন তৈরি হয়। মিলনে যে সন্তান ভূমিষ্ঠ হয় তিনি হচ্ছেন কর্মফলদাতা শনি মহারাজ। এই শনি মহারাজ যখন ভূমিষ্ঠ হয় তখন এই সূর্যদেব ওনাকে দর্শন করার সঙ্গে সঙ্গে ওনাকে গ্রহণ অ্যাটাক করে, যাকে আমরা শনির সাড়ে সাতি, শনির দশা ইত্যাদি বলে থাকি।
সূর্যদেব সঙ্গে সঙ্গে বিষয়টাকে মেনে নিতে পারেননি। মেনে নিতে না পারার জন্য তার তপস্যার বলে তার ধ্যানপূর্বক তিনি জানতে পারেন এই স্ত্রী, এই সন্তান সংজ্ঞার নয়, ইনি একটা হুবহুব ছায়া, ইনারই পুত্র শনিদেব। তৎক্ষণাৎ সূর্যলোক থেকে এই ছায়া দেবীকে আর শনি মহারাজকে পাতালে, যেখানে রাক্ষস কুলেরা থাকে, সেই পাতালে তাকে বহিষ্কৃত করে। সূর্যলোক ত্যাগ করে পাতালে তারা স্থান দখল করে। সেইখানে শনি মহারাজের সঙ্গে দৈত্যগুরু শুক্রাচারী গুরুদেব হিসেবে উনি পান এবং রাহুদেব ওনার বন্ধু হয়ে ওঠেন। এবং এই শুক্রাচারীর জ্ঞান বুদ্ধি পরামর্শে শনি মহারাজ মহাদেবের তপস্যায় লিপ্ত হন এবং মহাদেব, দেবাদিদেব মহাদেব শনি মহারাজকে কর্মফলদাতা হিসেবে নির্বাচন করা হয়। তাকে একটি দণ্ড প্রদান করেন। এই ব্রহ্মাণ্ডে জড়জীব, দেবতা, রাক্ষস, মনুষ্য প্রত্যেককে এই শনির দণ্ডায়নের মধ্যে দিয়ে আসতে হবে। তার জন্যে আমরা দেখবেন যাদের জন্মকুণ্ডলিতে শনির কুপ্রভাব, তার সঙ্গে দেখবেন তার পিতার সুসম্পর্ক নেই, কারণ তার লাইফ হিস্টোরিতে তার পিতার সঙ্গে তার সম্পর্ক নেই। পিতা তার শত্রু চোখে শনিদেবের নির্বাচন করা হয়। তাহলে শত্রু গ্রহ হিসাবে সূর্যকে ধরা হয়, মিত্র গ্রহ হিসাবে রাহুকে আর শুক্রকে ধরা হয়, সঙ্গে বুধকেও ধরা হয়। এই দণ্ডকার কর্মফলদাতা শনি মহারাজ প্রত্যেকটা দেবতাকে এবং প্রত্যেকটা মানুষকে তিনবার, একটি জীবনে তিনবার তিন রূপে মানুষের জীবনে আসে, শনির সাড়ে সাতি হিসেবে, শনির ধাইয়া হিসেবে, শনির মহাদশা হিসেবে। এই প্রভাবে বক্রা দৃষ্টি যখন কোনো মানুষের ওপরে পড়ে, তাদের জীবনে কাল ছায়া, কালো মেঘ নেমে আসে। কিন্তু শনি হচ্ছে অন্যায়ের প্রতিকার। আপনি যদি অন্যায় করবেন না, শাস্তি কিন্তু পাবেন না। শনি মহারাজ অন্যায়কারীকে শাস্তি প্রদান করে এবং দণ্ড অনুপাতে তাকে প্রভাব ফেলে। এই হলো শনিদেবের জন্মের বিবরণ। আরও স্ট্যান্ডার্ডভাবে রয়েছে স্কন্দ পুরাণ মতে শনি মহারাজের এই হচ্ছে জন্ম বিবরণ। নমস্কার।